তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ডিম কষা। তাই ডিমে কী মশলা দিচ্ছি দেখো, পেঁয়াজ, রসুন, লঙ্কা আর টমেটো পেস্ট করে নিচ্ছি। হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটা আদা বাটা, আর তোমার এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসাথেই আমি দিয়ে দিচ্ছি। তারপর কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এবার ডিমটা দেবো। হলুদ তেলের মধ্যে হলুদ দিয়ে ডিম ভাজলে না ডিমের একটা আলাদা সুন্দর একটা কালার আসে। দেখো কত সুন্দর কালার। ডিম ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আলুটা সিদ্ধ করে, আলুটা আমি আগলে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে ভেজে তুলে নেবো। হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে এবার তোমার ভালো মতো নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো সেই মশলা, যেই মশলা পেস্ট করে গেছে সেই মশলাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিলে কালারটাও সুন্দর আসে, টেস্টও হয়। এবার ভালো মতো মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আলু আর ডিম ভাজাটা। এবার ভালো মতন কষাবো। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করো। আর এরকম ধরনের ডিম কষা হলে ভাত বলো, রুটি বলো, সব কিছুতেই এটা ভালো লাগে। তোমার যারা ডিম ভালোবাসে, ডিম তো সবাই ভালোবাসে, ছোটো বড় সবাই ভালোবাসে। আর ডিমটা ভালো মতো কষানো হয়ে গেছে, ভালো সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলো। তারপর দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিয়ে এইবার ভালো মতন ফুটিয়ে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা। শাহি গরম মশলা দিয়ে নামিয়ে দিলাম, হয়ে গেল। কত সুন্দর দেখো, দেখতেও যেমন লাগছে ভালো করে,
খেতেও দারুণ হয়েছে। সব কিছু শেয়ার করি, তাই এটাও শেয়ার করলাম। দারুণ লেগেছে, ঝাল ঝাল। Tata, bye bye.